মাটির বাড়ি দোতলা না? এখন তো বলবো না, পরে বলবো আর কি।
বলেন বলেন বলেন।
কি বলতাম বল? মাটির দোতলা তো কেউ দেখে নাই,
ব্লগার হয়ে যদি আমাদের কাছে জিজ্ঞাসা করেন কি বলবেন তাইলে কেমন হবে?
এটাই তো সমস্যা বুঝছো। মাটির দোতলা তো এখন আসলে দেখা যায় না তেমন না।
ওই যে পিছনে পিছনে
আচ্ছা FAIYAZ, এদের কাদের বাসা FAIYAZ? কারোদের বাসা না? আমাদের তো নাই। এদের সিঁড়ি কোন দিক দিয়ে?
সিঁড়ি আছে না,
দোতলা না? হ্যাঁ দোতলা তো।
একতলা একতলা।
উপরে যে,
এটা কি দুইতলা? উপরে ওটা সিঁড়ি নেই।
আচ্ছা সিঁড়ি নাই না? তাহলে উপরে উপরে এমনিতে কি? হ্যাঁ উপরে এত সুন্দর করে জানালা দিছে।
আপনার রাইখা বইয়ে
হ্যাঁ তোমাদেরকে সহ নতুন ব্লগার না, বুঝতে হবে না, সবকিছু মিলাই ঝিলাই।
নতুন নতুন ব্লগার তো।
এক্সট্রা কথা আর কি বলবো, এগুলা দিয়ে ছেড়ে দিব না তোমার না, নতুন ব্লগার।
কাদা।
এদিকে বাতাস সুন্দর আসবে না? গ্রামের বাড়িতে একটা কি জানো, কারেন্ট না থাকলেও একটা আলাদা মানে এরকম নিরিবিলিতে একটা শান্তি আছে বাতাসের কারণে,
এখানে তো ছায়া আছে, রোদের তাপ কমে
বোঝা যায়।
এরা যে সব ওয়াশরুমে যাওয়া শুরু করছে, এদের ওয়াশরুম দেখে আমারও।